করে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন নাই নাই নাই। আমি সগীরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদা সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাখারি আমার পটুয়া ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বল্টা ভালোবাসে কারণ আমরা সবাই গুনাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম খপ্ত ওম আহ বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পা ও পাপি ও জালেম ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা আমি তো জানি আমি কি পাপ করেছি ও আমার কলেজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ রে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানো গগমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার না দয়াময় তুমি করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কুশিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজ হসরে আল্লাহ আমার করুণা বিচার করুণা বিচার বিচার চাই না তব দয়া চাই এ করুণা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন